নমস্কার। অনেকে আমাকে প্রশ্ন করে যে অপারেশন করার আগে পাইলস হোক, ফিস্টুলা হোক কিংবা ফিশার হোক, প্রক্টোস্কোপি করাটা কি প্রয়োজন? নিঃসন্দেহে প্রয়োজন। কেননা আপনার যে কোনো রোগী মলদ্বারের ভেতরে থাকুক না কেন, তার পুঙ্খানুপুঙ্খে প্রকৃতপক্ষে সেটি কোথায় আছে, কি অবস্থায় আছে, রোগটি কেমন অবস্থায় আছে, সেটা জানার জন্য একবার প্রক্টোস্কোপি পরীক্ষাটি করা হয়। প্রক্টোস্কোপি পরীক্ষাটি অতি সাধারণ, এখানে কোনো রকমের জেনারেল অ্যানেস্থেশিয়া বা স্পাইনাল বা লোকাল অ্যানেস্থেশিয়া কিছু করা হয় না। পেশেন্টকে কোনো ইনজেকশন দেওয়ার প্রয়োজন হয় না। জাস্ট পেশেন্ট সজাগ আছে, সচেতন আছে, ওই অবস্থায় আমরা একটি ছোট্ট প্রক্টোস্কোপ যন্ত্রের মাধ্যমে এটাকে দেখার চেষ্টা করি। প্রক্টোস্কোপ যন্ত্রটি দেখতে এরকম থাকে, ঠিক এরকম। এটার ভেতর দিয়ে, প্রক্টোস্কোপের ভেতর দিয়ে এটা ইনসার্টেড হয় এবং ভেতরে মলদ্বারের ভেতরে ধীরে ধীরে এটাকে প্রবেশ করিয়ে ভেতর দিয়ে পুরো জায়গাটিকে দেখা হয়। এইবার পাইলস হলে ইন্টারনাল পাইলস যদি থাকে, ভেতরে কতটা পাইলস আছে, একটা দুটো বা তিনটে, সেখানে লাল হয়ে গেছে কিনা, ব্লিডিং হচ্ছে কিনা, পাইলস সংখ্যায় কয়টা ইত্যাদি দেখা হয়। যদি ফিস্টুলা থাকে তাহলে ফিস্টুলার বাইরের ছিদ্রটি দিয়ে একটু ডাই পুশ করে ভেতর দিয়ে সেই ডাইটি কোন দিকে বেরোচ্ছে সেটা দেখা হয়। অ্যানাল ফিশার যদি হয়ে থাকে, যাতে মলদ্বার ফেটে গিয়ে পেশেন্টের বার্নিং সেন্সেশন, অ্যানাল ফিশার যদি হয়ে থাকে সেক্ষেত্রেও প্রক্টোস্কোপি করা হয়। কেননা ফিশার হলে ফিশারের এক্সটেন্ট কতটা, সেটা কি পস্টেরিয়র মিডলাইনে আছে নাকি মহিলাদের অ্যান্টিরিয়রলি আছে বা সাইডে আছে, কতটা ইন্টারনাল স্ফিংটার মাসল এক্সপোজ হয়েছে, অ্যানাল টোন কতটা, অর্থাৎ মলদ্বারের মাংসপেশি কি সংকুচিত হয়ে গেছে না প্রসারিত বা স্বাভাবিক অবস্থায় আছে, সেটা দেখা হয়। প্রক্টোস্কোপি করে অনেক সময় মিউকোজাল প্রোলাপস অথবা রেকটাল প্রোলাপস আছে কিনা সেটাও দেখা হয়। অনেক সময় রেকটাল যে মিউকোসা থাকে সেই বা মিউকাস মেমব্রেনটা থাকে সেটা নিচের দিকে নেমে আসে। তাহলে পূর্ণাঙ্গভাবে একটি রোগীর কি অবস্থা আছে সেটা জানার জন্য আমাকে একবার প্রক্টোস্কোপি করে দেখে নিতে হয়। যেমন এই পেশেন্টের হয়েছে অ্যানাল ফিশার, সঙ্গে ওনার burning sensation, pain after defecation, অর্থাৎ মলত্যাগ করার পর জ্বালা যন্ত্রণা ব্যথা অসম্ভবভাবে হচ্ছিল বিগত কয়েক বছর যাবৎ। আজকে উনি আমাদের কাছে এসেছেন এবং আমরা প্রক্টোস্কোপির মাধ্যমে পুরো বিষয়টাকে খুব সুন্দর করে দেখে নেব। অ্যান্ড আফটার that আমাদের যদি প্রয়োজন হয় ক্ষারসূত্র করার বা সার্জারি করার আমরা করব, আর যদি না প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা পেশেন্টকে মেডিসিন দিয়ে ছেড়ে দেব।
তাহলে এটা হচ্ছে একটা কমপ্লিট ওয়ার্কআপ, যেটা যে কোনো মলদ্বার সংক্রান্ত পেশেন্টের সমস্যা হলে আমাদেরকে দেখতে হয়। তাছাড়াও অনেক সময় অনেক পেশেন্টরা বলেন যে তাদের ব্লিডিং পার রেকটাম হচ্ছে, মলদ্বার দিয়ে ব্লিডিং হচ্ছে। সেই ব্লিডিংটা ওরা মনে করে পাইলস, তারা দোকান থেকে ওষুধ কিনে খায়। কিন্তু দেখা যায় যে পঞ্চাশ বা ষাট ঊর্ধ্ব পুরুষ বা মহিলাদের মলত্যাগ করার সময় যদি রক্তপাত হয়, তা সবসময় পাইলস নাও হতে পারে। কখনো কখনো কিন্তু ক্যান্সারের মতো মারাত্মক ব্যাধিও হওয়ার হতে পারে। সেক্ষেত্রে প্রক্টোস্কোপির একটি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। কখনো কখনো কোলোনোস্কোপি করারও প্রয়োজন হতে পারে। তাই মলদ্বার সংক্রান্ত যদি কোনো সমস্যা হয়, চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন প্রথম। দ্বিতীয়ত, একটি প্রক্টোস্কোপি অবশ্যই করে নিন, তবে অভিজ্ঞ চিকিৎসককে দিয়ে, যিনি মলদ্বার সংক্রান্ত রোগ সম্পর্কে বিস্তারিতভাবে জানেন। অতঃপর সেই রিপোর্টের উপর ভিত্তি করে আপনি ফার্দার যা যা চিকিৎসা করতে হবে সেটাই নেবেন। আবারও দেখা হবে অন্য কোনোদিন অন্য আরেকটি ভিডিওতে অন্য একটি টপিক নিয়ে। ততদিন পর্যন্ত নমস্কার।